চলতি বছর থেকে Asian Cricket Council ACC emerging Asia কাপের নাম পরিবর্তন করে Asia cup rising star championship নামে আয়োজন করবে। ইতিমধ্যেই নতুন নামে শুরু হতে যাওয়া ২০২৫ এর এবারের আসরের সূচি ঘোষণা করেছে এসিসি, যেখানে জাতীয় দলের সর্বশেষ এশিয়া কাপ আসরের মতো করে গ্রুপিং করা হয়েছে। একই গ্রুপে রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত ও পাকিস্তান। এ গ্রুপে বাংলাদেশের সঙ্গী শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। অন্যদিকে বি গ্রুপে ভারত পাকিস্তানের সঙ্গে রয়েছে সংযুক্ত আরব আমিরাত ও Oman. Asia cup rising star চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ সহ ৫ টেস্ট প্লেয়িং দেশের এ দল অংশগ্রহণ করলেও সংযুক্ত আরব আমিরাত, ওমান ও হংকংয়ের জাতীয় দলই খেলবে। কাতারে অনুষ্ঠিত হতে যাওয়া ৮ দলের এই প্রতিযোগিতা আগামী ১৯শে নভেম্বর থেকে শুরু হয়ে চলবে ২৩শে নভেম্বর পর্যন্ত। প্রতিদিন অনুষ্ঠিত হবে দুটি করে ম্যাচ। ১৪ই নভেম্বর উদ্বোধনী দিনে পাকিস্তান ওমানের এবং ভারত সংযুক্ত আরব আমিরাতের মুখোমুখি হবে। ১৫ই নভেম্বর বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে তাদের টুর্নামেন্ট শুরু করবে। ১৬ই নভেম্বর গ্রুপ পর্বের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। গ্রুপ পর্ব শেষে দুই গ্রুপের শীর্ষ দুই দল খেলবে সেমিফাইনালে। ২১শে নভেম্বর দুই সেমিফাইনাল শেষে ২৩শে নভেম্বর হবে টুর্নামেন্টের ফাইনাল।